অনেক আগে এক বন্ধুকে নিয়ে সি বিচ ঘুরতে গিয়েছিলাম। বলছি চট্টগ্রাম patenga সমুদ্র সৈকতের কথা। সমুদ্রের ঢেউ আর মুক্ত বাতাসে প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো। সন্ধ্যা হতেই জাহাজের লাইটগুলো জ্বলে উঠল। বিশাল সাগরের বুকে আলোর মেলা, আহ সে কি মনোরম দৃশ্য, দেখেই যেন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। আমার বন্ধুর মাথায় তখন একটি প্রশ্ন এলো যে জাহাজের পাওয়ার সাপ্লাই কিভাবে দেওয়া হয়? এখানে তো আর কোনো বিদ্যুৎ কোম্পানির লাইন দেওয়া সম্ভব নয়। আজকের আর্টিকেলে মূলত তার এই প্রশ্নের উত্তরের ব্যাখ্যাই দিব। চলুন শুরু করা যাক। জাহাজে কিভাবে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়? জাহাজের পাওয়ার সিস্টেমকে চার ভাগে ভাগ করা যায়: power generation, main switch yard, distribution panel, emergency বা অক্সিলারি প্যানেল। পাওয়ার জেনারেশন। জাহাজে মূলত একটি ডিজেল বা বাষ্পচালিত জেনারেটর থাকে। এই জেনারেটর প্রাইম মুভার তিন দশমিক তিন, ছয় দশমিক ছয় কিংবা এগারো কিলো ভোল্টেজ ভোল্ট জেনারেট করতে পারে। মেইন সুইচ ওয়ার্ড অতঃপর জেনারেটেড ভোল্টেজকে একটি স্টেপ ডাউন ট্রান্সফরমারের মাধ্যমে কমিয়ে আনা হয়। অনেকে ভাবতে পারেন সাধারণত জেনারেটর থেকে প্রাপ্ত ভোল্টেজকে স্টেপ আপ করা হয়, কিন্তু এখানে স্টেপ ডাউন করার কারণ কি? যখন জেনারেটেড পাওয়ার জাতীয়ভাবে ব্যবহার করা হবে তখন তা স্টেপ আপ করে জাতীয় গ্রিডে বিশাল আকৃতির ট্রান্সমিশন টাওয়ারের মাধ্যমে দূর দূরান্তে সঞ্চালন করা হয়। কিন্তু জেনারেটর থেকে প্রাপ্ত বিদ্যুৎ যখন কোনো অল্প পরিসরে ব্যক্তিগত ব্যবহারের জন্য ব্যবহার হবে তখন তাকে স্টেপ আপ করার প্রয়োজন হয় না। তাকে স্টেপ ডাউন করে চারশো চল্লিশ ভোল্ট এবং পরবর্তীতে পুনরায় স্টেপ ডাউন করে দুশো বিশ ভোল্ট করে নেওয়া হয়। জেনারেটর থেকে প্রাপ্ত এগারো কিলো ভোল্টকে চারশো চল্লিশ ভোল্ট করা হয় এবং বাসবার ব্যবহার করে তাকে মেইন সুইচ ওয়ার্ডে পাঠানো হয়। ডিস্ট্রিবিউশন প্যানেল। অতঃপর এই মেইন সুইচ ওয়ার্ড থেকে প্রয়োজন অনুসারে সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ লাইন বিভিন্ন কেবিনে যায়। সাধারণত লাইটিং, ফ্যান, রেডিও ইকুইপমেন্টের জন্য দুইশো বিশ ভোল্ট ব্যবহার করা হয়, আর বড় বড় থ্রি ফেজ মোটরের জন্য চারশো চল্লিশ ভোল্টের লাইন ব্যবহার করা হয়। আর সাপ্লাই ফ্রিকোয়েন্সি সাধারণত ষাট হার্জ হয়ে থাকে। জাহাজে সাধারণত খুব অল্প মানের টর্ক বিশিষ্ট হাই স্পিডের মোটর ব্যবহার করা হয়, সেজন্য ফ্রিকোয়েন্সি ষাট হার্জ ব্যবহার করা হয়। ব্যাকআপ বা অক্সিলারি পাওয়ার প্যানেল। এছাড়াও জাহাজে জরুরি প্রয়োজনে একটি ব্যাকআপ বা অক্সিলারি প্যানেল থাকে, যেখান থেকে একটি ব্যাকআপ অল্টারনেটর থাকে। মেইন অল্টারনেটর ফেল করলে অটোমেটিকভাবে ব্যাকআপ অল্টারনেটর চালু হয়ে যাবে এবং অক্সিলারি সুইচ গিয়ার থেকে পাওয়ার সাপ্লাই যাবে। এছাড়াও জাহাজে সেফটি ডিভাইস হিসেবে রিলে, সেন্সর, সার্কিট ব্রেকার ইত্যাদি তো রয়েছেই। এভাবে মূলত একটি মেরিন পাওয়ার সিস্টেম ডিজাইন করা হয়। আশা করছি আজকের এই ভিডিওটি অনেক উপভোগ করেছেন। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।